হ্যালো, আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনার স্ট্রাইপ দোকানে অ্যাপল পে সক্রিয় করার সবচেয়ে সহজ উপায়। শুরু করার জন্য স্ট্রাইপের ওয়েবসাইটে যান এবং উপরের ডান কোণে ড্যাশবোর্ডে যান। ঠিক করুন, গিয়ার আইকনের মাধ্যমে সেটিংসে যান। তাহলে আপনি যখন সেখানে ক্লিক করবেন, আমরা পণ্যের সেটিংস খুঁজতে চাই এবং তারপর যদি আমরা দুই ধাপ নিচে যাই প্রথম ট্যাবে আপনি পেমেন্ট পদ্ধতিগুলি খুঁজে পেতে পারেন। তাহলে সেখানে ক্লিক করুন। শুরু করার জন্য এখানে আমাদের কাছে কার্ড রয়েছে, কিন্তু আমরা এই মুহূর্তে কার্ড নিয়ে আগ্রহী নই। আমরা অ্যাপল পে সক্রিয় করতে চাই, যা আমরা এখানে ওয়ালেটের অধীনে খুঁজে পেতে পারি। আপনি দেখছেন আমারটি ইতিমধ্যেই সক্রিয়, কারণ আমি টেস্ট মোডে আছি। এটি স্বয়ংক্রিয়ভাবে সক্রিয় হয়, কিন্তু একটি বাস্তব দোকানের সাথে। আপনি এখানে এবং সেখানে দেখতে পাবেন। আপনি মেনু খুলবেন এবং এটি সক্রিয় করবেন। আপনি প্রয়োজন হলে সেট আপও করতে পারেন। আপনি সেখানে ক্লিক করতে পারেন এবং আপনি একটি ডোমেইন বা একটি নতুন অ্যাপ্লিকেশন যোগ করতে পারেন যদি আপনি চান। এটি পেপালের মধ্যে সীমাবদ্ধ নয়। আপনার কাছে গুগল পে লিঙ্ক পেপাল রয়েছে। তাদের কাছে উইচ্যাট এবং আলিপেও রয়েছে, যা চীনে জনপ্রিয়। তাই অ্যাপল পে সক্রিয় করা একটি খুব ভালো ধারণা হতে পারে, কারণ এটি যে সুবিধা প্রদান করে। মানুষ আপনার ওয়েবসাইটে যেতে পারে এবং অ্যাপল পে দিয়ে দশ সেকেন্ডের মধ্যে কিছু কিনতে পারে। সুতরাং এটি আপনার রূপান্তর বাড়াতে সাহায্য করতে পারে এবং এটি একটি নতুন কেনাকাটার পদ্ধতি প্রদান করে বিক্রয় বাড়াতে পারে। কিছু লোক সাইটে বিশ্বাস করে না, তারা অ্যাপল পে বা গুগল পে পছন্দ করে। কিছুটা অনুরূপ কিছু। একবার আপনি এটি সক্রিয় করলে আপনার দোকানে অ্যাপল পে সক্রিয় হবে এবং আপনার গ্রাহকরা অ্যাপল পে দিয়ে পেমেন্ট করতে পারবেন। আশা করি আপনি ভিডিওটি উপকারী পেয়েছেন এবং আশা করি আপনি আপনার দোকানে অ্যাপল পে সক্রিয় করতে সফল হবেন। যদি তাই হয়, নিচে মন্তব্য করুন, লাইক দিন এবং এরকম আরও কন্টেন্টের জন্য সাবস্ক্রাইব করুন।